ধন্যবাদ জানাই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং গ্রেট ব্রিটেনের সরকারকে। তারা আজকে প্রতিবাদ জানিয়েছেন হিন্দু মা বোনেদের, হিন্দু ভাইদের যে খুন করা হচ্ছে বাংলাদেশে, সেটা ইমিডিয়েটলি যদি স্টপ করা না হয় তাহলে অ্যাকশন নেওয়া হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাবার সাথে সাথে বলবো যে এমন কিছু শাস্তি দিন যে শাস্তিটা ইকোনমিক স্যাংশন, যা যা ব্যবসা বা যা যা সাপ্লাই আমেরিকা থেকে, গ্রেট ব্রিটেন থেকে বা ইভেন ভারতবর্ষ থেকে যায় বাংলাদেশে, সেটা ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া হোক। আমি আমার প্রোটোকল মেনটেন করে আমি আমার বিরোধী দলনেতাকে এই প্রস্তাব দিয়েছি যে নেক্সট সাত দিন চলুন আমরা পেট্রাপোল বর্ডারে গিয়ে সারা দিন সারা রাত পেট্রাপোল বর্ডারকে পাহারা দিয়ে আমরা সমস্ত মাল যাতে না যায়, এখান থেকে কোনো পদার্থ যাতে না যায় বাংলাদেশে, আমরা সেই ব্যবস্থা করি। তাহলেই ওই কথাটা আছে না, উট আয়ে পাহাড় কে নিচে, তো সেই সেই জিনিসটা হবে। পাকিস্তান অনেক লম্ফঝম্প করেছিল, এখন আটা পাচ্ছে না সেটা নিয়ে হাহাকার। আজকে মালদ্বীপের প্রেসিডেন্ট মইজু অনেক লম্ফঝম্প করেছিলেন, এখন চুপ। তাই বাংলাদেশের সরকারকেও চুপ করাতে এবং যারা এই ধরনের ভারতবর্ষের পতাকার উপর পেচ্ছাপ করছে, ভারতবর্ষের পতাকাকে পা মারিয়ে যাচ্ছে আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে খারাপ ভাষায় আক্রমণ করছে, আমরা কিন্তু সহ্য করব না।